আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে রেসিপি হচ্ছে ড্রাগন ফলের ফিরনি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এক কাপ পরিমাণে চাউল নিয়েছি। চাউলটা আমি পোলাওয়ার চাউল নিয়েছি। চাউলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু পানি দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পর একটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। মিহি করে ব্লেন্ড করব না, দানা দানা করবো আর কি, যাতে খেতে ভালো লাগে। এরপরে ড্রাগন ফলটা আমি ধুয়ে টুকরো টুকরো করে পিস করে কেটে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলেই আমি চুলায় পাতিল বসিয়ে দেব। পাতিল বসিয়ে এর মধ্যে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা চাউলের গুঁড়াগুলো। চাউলের গুঁড়াগুলো দিয়ে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিব, সামান্য একটু লবণ দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি তিন কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিব। দুধটা আমি আগে থাকতে জাল করে রেখে দিয়েছিলাম। এখন চুলাটা মিডিয়ামে রেখে অনবরত নাড়তেই থাকবো যাতে দলা পেকে না আসে। অল্প কিছুক্ষণ জাল করার পরেই বলক উঠে আসলে চালটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দেব ব্লেন্ড করে রেখেছিলাম ওই ড্রাগন। ড্রাগন দিয়ে দুই মিনিটের মতো জাল করে নামিয়ে নেব। আপনারা এর মধ্যে কিছু বাদাম অ্যাড করতে পারেন। আমার বাচ্চা খায় না বলে আমি বাদাম অ্যাড করিনি। আপনারা বাসায় একবার হলেও ফিরনিটা ট্রাই করবেন, অনেক ভালো লাগে খেতে।
আল্লাহ হাফেজ।